আমার বলের মেয়েরা লক্ষ্য করে দেখেন, আল্লাহ নবীর সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর খেদমতে প্রায় দশ বছর থেকেছেন, নবীর সোহবতে দশ বছর ছিলেন। আনাস নিজে বলেন, নবীজি আমাকে কোনোদিন এই কথা বলেন না, এটা করলা না কেন, এটা করলা কেন, এটা করলা না কেন, এটা করলা না কেন, তুমি কেন ঘুমাইলা না, কেন এই জায়গায় গেলা না, কেন এটা করলা না, কেন এটা করলা না। কোনোদিন নবীজি আমাকে বলেন নাই, আমি করলেও কোনো কিছু বলেন নাই, না করলেও কোনো কিছু বলেন নাই। আমার বলেন ভাইয়া, ওই নবীর চরিত্র, ওই নবীর অনুগ্রহ কি পরিমাণ ছিল। দুনিয়ার কোন মানুষের কাছে যদি অনুগ্রহতা থাকে, গুণ থাকে, সুন্দর থাকে, সবাই মহব্বত করে, কিন্তু আমার নবীর কাছে যেই গুণ, আকাশ আর জমিনে কোনো ব্যক্তি কোনো বস্তুর কাছে এমন গুণ ছিল না। নবীজির কাছে সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যত গুণ আছে সব গুণ আমার নবীর কাছে লিপিবদ্ধ, সব গুণ আমার নবীর ভিতরে আছে। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। এবার আসুন, যাদের কাছে অনুগ্রহ, গুণ, সৌন্দর্য থাকে তাকে সবাই মহব্বত করে, ঠিক কিনা? আমার নবীকে মহব্বত করব, নবীর কাছে সব গুণ আছে, সব সৌন্দর্যতা আছে, সব কিছু আছে। এবার আসুন, আমার নবীকে মহব্বত কি সরাসরি করা যায়? কি বলেন? মহব্বতের কোয়ালিটি আছে না নাই? স্ত্রীকে এক জাতের মহব্বত করতে হবে। আওয়াজ দেয় না রে, আওয়াজ দেন। এই বাইরে কে চিল্লাচিল্লি করে রে? স্ত্রীদেরকে এক জাতের মহব্বত করতে হয়, বোনকে এক জাতের মহব্বত করতে হয়, মাকে এক জাতের মহব্বত করতে হয়, বাবাকে এক জাতের মহব্বত করতে হয়, ঠিক কিনা? জোরে খান। নিজের বন্ধু বান্ধবকে আরেক ধরনের মহব্বত করতে হয়। এবার আসুন, নবীকে আমরা সবাই মহব্বত করতে চাই কি চাই না? কে কে চায় হাত উত্তোলন করে দেখেন, নারে তাকবীর দেন,
ইসলাম দিন ইসলাম, বিশ্বনবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান।
হাত নামান। নবীকে মহব্বত করতে হইলে এক সাহাবী এই ফাঁকা জায়গাগুলো বন্ধ করতে হবে, আর না হয় আমার ওয়াজ আসবে না। মাশাআল্লাহ, মুরব্বীদেরকে বলবো না, মুরব্বীরা একটু ঠেলা দিলেই চলে। যারা যুবক আছো সামনের দিকে আগায় বসো।
আমি শেষ মোনাজাত আপনাদেরকে নিয়ে করবো ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন তো? আল্লাহ নবীর সামনে হাজির হয়ে নবীজির চেহারার দিকে তাকিয়ে রয়েছে। আল্লাহ নবী বললেন, সাহাবীরে, আমার দিকে এইভাবে অপলকভাবে তাকিয়ে রয়েছ, তার কারণটা কি? সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চেহারা দেখলে আমার অন্তর জুড়ায়, আমার পেটের খিদা লাগলে পেটের খিদা দূর হয়ে যায়। সুবহানাল্লাহ, জোরে এখন। আল্লাহ নবী বিশ্ব নবীকে আরো বলেন, ওগো নবীজি, যা দেখার দুনিয়াতে আপনাকে দেখে ফেলি, পরকালে আপনার মর্যাদা অনেক উঁচু থাকবে, আপনার কাছে যেতে পারবো কিনা? সুবহানাল্লাহ। এই কথা যখন সাহাবী বলছেন, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কাছে আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে দিয়েছেন, ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والشهداء والصالحين. আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করে দিলেন, ওয়া মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূল, যে নাকি আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রাসূলের আনুগত্য করে, ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কৃত করেছেন তাদেরকেও আল্লাহ পুরস্কৃত করবে। কাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কৃত করেছেন? মিনান নবীন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে পুরস্কৃত করেছেন। আল্লাহ সিদ্দিকিন, শুহাদা, যারা শহীদ হয়েছিল, শাহাদত বরণ করে নিয়েছে, যারা নেককার সালেহিন, তাদের অন্তর্ভুক্ত করে দিবেন। যারা আল্লাহর প্রতি এবং রাসূলের প্রতি ঈমান আনবে এবং তাদের অনুসরণ করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিন বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, মান আহাব্বা সুন্নতি, হ্যাঁ আমার উম্মতেরা, হে আমার সাহাবীরা, যদি আমাকে ভালোবাসতে চাও, আমাকে যদি মহব্বত করতে চাও রে, আমাকে যদি মহব্বত করতে চাও, তাহলে আমি মহব্বত করার কোয়ালিটি তোমাদেরকে জানিয়ে দেই। মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে মহব্বত করলো, ফাকাদ আহাব্বানি, সে যেন আমাকে মহব্বত করলো। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমাকে মহব্বত করবে সে আমার সাথে বেহেশতে অবস্থান করবে। আর জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মহব্বত করার কোয়ালিটি দিয়েছেন। নবীর সুন্নতের উপর আমল করতে হবে। যুবক ভাইয়েরা, দাড়ি রাখা নবীর সুন্নত, সুন্নতে মুআক্কাদা। সুন্নত কেউ কেউ বলেছেন দাড়ি রাখা ওয়াজিব। এখন আপনি আমি বোঝার দরকার, দাড়ি যদি আপনি আমি কেটে দেই তাহলে নবীর আশিক হতে পারবো না। নবীর আশিক হতে হলে দাড়ির মধ্যে কোর লাগানো যাবে না, দাড়ি কমপক্ষে এক মুঠ রাখতে হবে। নবীর আশিক যদি আমরা হতে চাই তাহলে নবীর সুন্নত অনুযায়ী জামা লাগাতে হবে। নবীর আশিক যদি হতে হয় তাহলে নবীজি যেইভাবে ঘুমাইছেন আমরাও সেইভাবে ঘুমাবো, সেইভাবে শুইছেন আমরাও সেইভাবে শুইব। নবীজি যেইভাবে টয়লেটে গেছেন আমরাও সেইভাবে যাব। নবীজি মসজিদে নববীতে যেইভাবে ঢুকছেন দোয়া পরে পরে ঢুকছেন, আমরাও মসজিদের ভিতরে ঢুকলে দোয়া পড়ব। নবীজি রাস্তা দিয়ে হাঁটলে রাস্তার ডান পার্শ্ব দিয়ে ডান পার্শ্ব দিয়ে হাঁটছেন, আমরাও ডান পার্শ্ব দিয়ে হাঁটব। নবীজি মানুষের সাথে কিভাবে আচার আচরণ করেছেন এই আচার আচরণ আমাদের ভিতরে ঢুকাতে হবে। নবীজি কিভাবে ব্যবসা করেছেন আমরাও সেইভাবে ব্যবসা করতে হবে। নবী।